Hello everyone, good morning, welcome back to my channel. তো আশা করি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। কেননা এই যে একটানা অতিরিক্ত গরম আর রৌদ্র দিচ্ছিল, তার মাঝে যে ঠান্ডা ওয়েদারটা এসেছে, মানে ঠান্ডা ঠান্ডা দিন যাচ্ছে, তো সকলে অবশ্যই ভালো আছো। কিন্তু আমি একটু খারাপ আছি, কেননা আমার হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে। মানে গরমে দুবার তিনবার করে স্নান করেছি, তারপরে ঠান্ডা ওয়েদার আসাতে মানে হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়াতে শরীরটা খারাপ করছে। কিন্তু কি করব বলো, শরীর খারাপ হলে আমাকে কাজ করতেই হবে, কাজ থেকে আমার ছুটি নেই। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। মানে ঠান্ডা ওয়েদারের দিনে সংসারের কাজ, দুই সোনা সকলকে সামলিয়ে সবটা কীভাবে করি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার এই ব্লগ ভিডিওটি দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল সব কাজ শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আগে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বিছানাটা দেখতে পেলে ক্লোজ করা আছে, কেননা কালকে রাতে আমি ক্লোজ করে নিয়েছি। কেননা তোমরা দেখতে পেলে মানে যখন আমি বেলকনিতে গিয়েছিলাম, তো বেলকনির সামনে নতুন রাস্তা হয়েছে, তো রাস্তা যখন হচ্ছিলো প্রচুর ধুলো উড়েছে, তো জানালাটা অনেক ধুলো পড়ে গেছিলো। তো সারাদিন তো আমি প্রচণ্ড বিজি থাকি, মানে আমার টাইম হয় না, তো সেই কারণে কালকে রাত্রিবেলা আমি জানালাগুলো পরিষ্কার করেছি, তো বিছানাগুলো সেই কারণে ক্লোজ করে দিয়েছি। আর এদিকে চলে আসলাম দেখো রান্নাঘরে। তো ওদিকে তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাবু দেখো সকালে ব্রেকফাস্ট তৈরি করছে ধোসা, মানে রাত্রিবেলাতেই সবটা করে রেখেছিল, আর এখন শুধু আলুর সবজিটা বানিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো একটা মোচা নিয়ে এসেছে, তো আমি কিন্তু মোচা খেতে ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো কমেন্ট করো। তো মোচাটা আজকে রান্না করবো না, কালকে করব। তো এদিকে চলে আসলাম বেসিনটা পরিষ্কার করতে। মানে বেসিনটা ডেলি পরিষ্কার করতে হয়, মানে পরিষ্কার করাটা দরকার, অবশ্যই দরকার। তবে এই বেসিনটা মানে ওই ডেলি পরিষ্কার করাই লাগে, একবেলা যদি না করি না তাহলে মানে মনে হয় যেন নোংরা। কেননা যে সাদা কালার দেখতে পাচ্ছ, একটু যদি কালো কিছু জমে যায় না মানে আমার ভালো লাগে না, সেই কারণে আমি ডেলি পরিষ্কার করি। আর তাছাড়া আমার সোনুরা এখন বাইরে ঘুরতে গেলে না, বাইরের থেকে বা পার্কের থেকে আসার পরে ওদেরকে মানে বলি যে মাম্মা হাত ধুতে হবে বা সোনু হাত ধুতে হবে, তখন ওরা হ্যান্ড ওয়াশ নিতে চায়, মানে তখন কোলে চড়ে ওদেরকে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ানো হয়। এখন থেকে ওরা সবটাই কিন্তু একটু একটু করে শিখছে। এবারে চলে আসলাম আবার রান্নাঘরে, মানে ধোসাটা দেখাতে। তো ধোসা হয়ে গেছে অলরেডি। আর এর মধ্যে আমিও দেখো মানে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে পুরো কাজ জামা কাপড় ধোয়া সব হয়ে গেছে। আর সকালের বাসি নাইটিটাও ধুয়ে দিয়েছি। তো এখন শুধু হচ্ছে খাওয়া দাওয়া করবো। তবে দেখাচ্ছি চলো আমার রান্নাঘরের অবস্থা। হ্যাঁ, আর তার আগে দেখিনি তোমাদের এই যে গাছটাতে ফুল ফুটেছে, এর আগের একটা ব্লগে বলেছিলাম। তো ফুলটা দেখো এখনও পুরোপুরি ফোটেনি, কিন্তু উপরের মাথাটা যেন ফুটে সাদা কালার ছিল, সেটা আবার মানে কেমন একটা কালার হয়ে গেছে। তো দেখতে কেমন লাগছে, তবে জানি না পরে কি হবে।
তো চলো বন্ধুরা এবার যাই রান্নাঘরে। তো আমার রান্নাঘরটা দেখো, বাবু পুরো সেলফের উপরে হাত বসিয়ে দিয়ে গেছে, মানে ও রান্না করবে সবই করবে, কিন্তু পুরো আমার জিনিসপত্র এদিক ওদিক করে দেয়। এখন আমাকে পুরোপুরি মানে পরিষ্কার করতে হবে। তো সেলফটা পরিষ্কার করার পরে বাসনগুলো ধুতে বাকি ছিল, সেই টাইমে দেখছি মাম্মা উঠে গেছে। বন্ধুরা মাম্মাকে খাইয়ে আমি খেলাম, বাসন ধুলাম, তারপরে আবার চলে আসলাম ক্যামেরার সামনে। তো এখন আমি রান্না শুরু করব আর মাছ ভাজা করব। তো বাবু ডিউটিতে যাওয়ার আগে মাছগুলো আমাকে এনে দিয়ে গেছিলো, কেননা রাস্তায় লেট হবে, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। আর অত দেরিতে মাছ নিয়ে আসলে না আমার রান্না করে খেতে খেতে তিনটে বেজে যায়, তো সেই কারণে মাছটা আগে দিয়ে গেছে। আর কড়ার তেলটা দেখো অনেক গরম হয়ে গেছিলো, মানে প্রায় ধোয়া উঠে আছে, দেখতেই পাচ্ছ। আর ভাবছি মাছের ঝোল করব, আর গাজর নিয়ে এসছে অনেকগুলো, তো গাজর ভাজা করব। আর দেখি কি করা যায়। তোমরা তো জানো আমি বেশি কিছু রান্না করি না। আর এদিকে দেখো আমার মাম্মাকে, মানে সোনু তো এখনও ঘুমোচ্ছে, তো মাম্মাকে খাইয়ে দিয়েছি। তো মাম্মা একা একা না খেলতে যায় না ওদিকে, তো আমি সবজিগুলো কাটবো আর মাম্মা দেখো বসে বসে সেগুলো নিয়ে খেলছে। তো সোনু থাকলে কিন্তু এখন যুদ্ধ শুরু হয়ে যেত। আর অনেকক্ষণ পরে আবার চলে আসলাম বন্ধুরা, মাছ ভাজার পরে আর কিন্তু আমি রান্না কিছু করতেই পারিনি, কারণ ওই যে সোনু উঠে গেছে। আর এদিকে দেখছো ওর অনুরূপ দাদা অনেকদিন পর খেলতে এসেছে, মানে ও নতুন সাইকেল কিনেছে সেটাই দেখাতে এসেছে মেন কথা। আর তো দুজনের সাথে একটু খেলছিল। তো বন্ধুরা আমি রান্নাঘরে রান্না করছিলাম, তো ওর অনুরূপ দাদা বেরিয়ে গেল, মানে বাড়ি চলে গেল। তো ওরা দুজনে কান্না করতে করতে দেখো আমার কাছে এসে দাঁড়িয়ে আছে দুটো চামচ নিয়ে। তো আমি বলছি বাইরে যাও খেলো, ওরা যাচ্ছে না কোনো মতেই। তো এখন দেখি দুজনের মানে যুদ্ধ চলবে, সামলাবো আর রান্না করব। আর আজকে দেখো রান্না করব, মাছের ঝোল করব আর গাজর ভাজা করব, আর দেখি আর কি একটা করা যায়। তো দেখি দুজন এখন কতটা মানে কতক্ষণ ভালোভাবে খেলে আর কতটা দুষ্টুমি করে। তো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, রান্না করে নিই। তো বন্ধুরা দেখো এখানে পুজো করা হয়ে গেছে। তো স্নান টান করে আমি গাছে জল দিয়ে নিলাম। তো ওর বাবা দুজনকে সামলাচ্ছিল, তো ওরা দুজনে ঘুমিয়ে পড়ছিল। তো ওদেরকে আমি মাছ খাওয়াবো, তো সেই কারণে ওর বাবা আবার মোবাইলে দেখছি কার্টুন চালিয়ে দিয়েছে। তো দুজনে দেখো কার্টুন দেখছে বসে। আর এই সুযোগে আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপর ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা রেস্ট করব। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখাই চলো রান্নাগুলো কী কী করেছি। দেখতেই পাচ্ছ মাছের ঝোল করেছি, আর ওদিকে গাজর ভাজা আছে। আর হ্যাঁ, কালকে রাতের আমে আমের চাটনি ছিল, ফ্রিজে রাখা ছিল, সেটা বার করেছি। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা।